এই দেখো বন্ধুরা, আমি তো চুপি চুপি পড়তে পড়তে ভিডিও করছি, আরেকজন ঘুমাচ্ছে। এখন আমি দেখো তোমরা, মা কিছু আনে না, আমি একটা আইডিয়া করে রেখেছি, তোমরা দেখতে থাকো কি হয়, পুরো ভিডিওটা দেখবে। ও ছবিটা বলো, ছবিটা, ও ছবিটা,
ও বাবা,
ও ছবিটা বলো, ছবিটা।
ছাড় না, কেন জ্বালাচ্ছিস রে? পড়তে বসছিস না কেন?
ও মা, মা, ও মা,
তোর অঙ্ক হয়ে গেছে?
হ্যাঁ ও মা, মা শোনো, আরে বলছি ওই মিশো থেকে একটা অর্ডার এসেছিল, ফোন করলো তোমার নাকি রিং লাইটের ওটা এসে গেছে।
সর গাড়ি থেকে। আসুক, কটা আসবে?
আরে এসে গেছে, ওই স্ট্যান্ডটা পাঠাচ্ছে।
আসুক। তুই একই কম কর কিন্তু, পড়তে বস, অঙ্ক করতে বসতে বল কিন্তু, কালকে পড়া আছে।
আরে বলছি উনি দিয়ে গেল, ফোন করলো, আমি বাইরে গিয়ে দাঁড়ালাম, বাবা ছিল তো, বাবা গিয়ে পয়সাটা দিয়ে দিল।
ভালো
তোমাকে তো কতবার ডাকলাম, তুমি তো উঠলেই না। ও ছবিটা বলো, ছবিটা,
বাবা, কে শোবে ওর জন্য?
ও ছবিটা বলো, ছবিটা, তুমি কথা কও না কেন?
ছাড় না।
ওরে বাবা ওরে বাবা। দেখো বন্ধুরা, এত ঘুমের চোট, ইনি কথা বলছে না, স্বপ্ন দেখছে মনে হয়। আমার কি স্বপ্ন দেখছো মা? মা, মা দেখছো? দেখো, দেখতে থাকো কি ঘুমানোর চোট। দাঁড়াও দেখি মাকে একটা প্ল্যান করে আজকে একটা ইয়ে করব, তোমরা দেখো। ও মা, মা, ও মা,
হুম
ওই দেখো জেম্মা ডাকছে। মা, ও মা, মা, ও মা, জেম্মা ডাকছে, জেম্মা ডাকছে তো।
হুম। ওহ, এই ডাকুক, আসুক, জমা আসবে আমার কাছে।
আরে কতবার ডাকলো তোমার।
মেয়েটা যে একটু শুতে পারি না তো, এত জ্বালাতন করে।
ও মা।
তো বাবা এসে চলে গেছে।